তো দেখতে পেলেন তো, তো এত বড় সেলিব্রিটি ইউটিউবার হয়ে তো এমন কাজ কেন করলো সে? ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন পুরো ঘটনাটা। এই যে আপনারা ভিডিওটা দেখলেন, এটা সাধারণ মতন ইনস্টাগ্রামে পোস্ট হয়েছে।
আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, শফিকের কাছে যে মেয়েটা রয়েছে, যে কিস খাচ্ছে, সেই মেয়েটা শফিকের কে হয়? তো এটা আপনারাকে আমি ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে শফিকের বউ, শফিক বিয়ে করে নিয়েছে।
এই কারণেই কি পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে শফিককে বাদ দিয়েছে? আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন পল্লীগ্রাম টিভির চ্যানেলের সঙ্গে শফিকের আদৌ সম্পর্ক থাকবে না থাকবে না, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
আপনারা এবার জেনে নিন শফিককে কেন পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বাদ দিয়েছে। শফিক একটু আগাগোড়া ডান পিঠে ছেলে। পল্লীগ্রাম টিভি চ্যানেলে কিছু নিয়মকানুন আছে, সেটা শফিক ভঙ্গ করেছে, তাইতে শফিককে বাদ দেওয়া হয়েছে। তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, পল্লীগ্রাম টিভি চ্যানেলে কি শফিক কার নেবে না? যে না, আপনারা কোনো সময় আর পল্লীগ্রাম টিভি চ্যানেলে শফিক কার দেখতে পাবেন না।
ভিডিওটা আমার দেখার পরে দুটো কারণ হতে পারে ছাড়ার। এক হচ্ছে যে শফিকের কোনো শত্রু রয়েছে, সে হয়তো ভিডিওটা ইনস্টাগ্রামে পোস্ট করেছে, না হলে শফিকের হাতে কোনো কাজ নাই, শফিক ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা ছেড়েছে। শফিকের জীবনের শুরুটা কোথা থেকে হয়েছে আপনারা একটু জেনে নিন। তো এর আগে আমি দুবার শফিক ভাইয়ের বাড়ি গিয়েছিলাম। তো দুবার বলতে প্রথম যখন আমি যাই তখন আমি খুবই ভালো ব্যবহার পেয়েছিলাম। তো আমি ভালো ব্যবহার পাওয়ার পর আমার খুব ভালো লেগেছে শফিক ভাইকে। আপনারা তো সবই জানেন আর সবই বুঝতে পারেন, একটা মানুষ যখন বড় হয়ে যায়, যে ছোট থেকে যখন মোটা টাকা ইনকাম করতে লাগে, তখন তার একটা মনে বিরাট অহংকার বেড়ে যায়। তা সেটা হয়েছে শফিকের। আর শফিকের মাসে বেতন ছিল নাই নাই করে 70,000 টাকার বেতন ছিল। আর 70,000 টাকা বেতন বলে আজকে ও এই জায়গায় দাঁড়িয়ে গেছে। তো আপনারা তো সবই বুঝতে পারছেন, নতুন করে বোঝানোর কিছু নাই। তো এর আগে আমি শফিকদের বাড়ি গিয়েছিলাম, তখন আমি ভালো সম্মান আর পেয়েছিলাম। আপনারা তো দেখেছেন আমার ভিডিওটা। আর সেই ভিডিওতে আর এই হাল ফিলে যেটা গেলাম, তখন শফিক বাড়িতে থাকা কারণেও শফিক ভিডিও করতে দিচ্ছে না, ছবি তুলতে দিচ্ছে না, ও আর কি বেড়ে চলে যাচ্ছে, এমন ঘেম হয়ে গেছে আর কি। আস্তে আস্তে প্রেম করা শিখে নিয়েছে, বড় হয়ে গেছে, মোটা টাকা ইনকাম করা শিখে নিয়েছে, দিয়ে প্রেম করা শিখে নিয়েছে। তো আপনারাই বলেন এসব কি করা উচিত? তো এসব করা আমার তো মনে হয় উচিত নয়।
তো আপনারা তো দেখতে পেলেনই শফিকের সাথে যে মেয়েটা রয়েছে, সেই মেয়েটার সাথে শফিকের কি সম্পর্ক আছে, পল্লীগ্রাম টিভি থেকে কেন শফিককে বাদ দিয়েছে সেটাও আপনারাকে জানালাম। শফিক যে ভিডিওটা ছেড়েছে সেটা কি শফিক নিজে ছেড়েছে, শফিককে কে বদনাম করার জন্য ছেড়েছে? আপনাদের মতামতটা একটু কমেন্টে জানাবেন।
তো আপনারাই বলেন এটা কি শফিক ঠিক করলো? তা আপনারা এর মতামত দিবেন কমেন্টে, আপনারা জানিয়ে যাবেন। তো এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।